Assalamu Alaikum বন্ধুরা, দেখুন আজকে আমরা আসলাম একটা লাউয়ের জমিতে। আসলে আমার এই কৃষক ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেব যে কতটুকু লাউ আসলে এই জমিতে কতটুকু বীজ লাগানো হয়েছে। দেখুন আপনারা, আপনাদের টোটে টোটালস দেখিয়ে দেব কত সুন্দর লাউ হয়েছে। আসলে এই অল্প একটি খরচে দুইটি ফসল ফলানো আসলে খুব, আসলে এটা তো আপনার স্মার্ট কৃষকদেরই সম্ভব। চলুন তাহলে আমরা শুনে নিই এই কৃষক ভাইয়ের কাছ থেকে তিনি কিভাবে এই আলুর জমিতে লাউ রোপণ করেছে এবং কীরকম লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা আমাদের এই কৃষক ভাইয়ের মুখ থেকেই শুনে নিই তাহলে। Assalamu Alaikum বিলজার ভাই, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি।
ও আচ্ছা, যাই হোক, আমরা আজকে আপনার এই লাউয়ের প্রজেক্টে চলে এসেছি। আপনি কতটুকু জমিতে এই লাউ লাগাইছেন আর কি? এটা
আমার এটা হলো বারো শতাংশ জমি, এখানে বারো শতাংশ জমি। এখানে আমি প্রথমে লাউ লাগ আলু লাগাছিলাম।
হুম, জি জি
তারপরে আমি চিন্তা করলাম আলু লাগে পরে তো জমি ফেলে দিতে হবে, তাই আমি আগাম একটু লাউ রোপণ করে দেখি কীরকম হয়।
জি জি, ও জি জি,
তা লাউ রোপণ করার পরে আমি দেখতেছি আলু চেয়ে আমার লাউতেই লাভবান হবে।
হ্যাঁ
কারণ হচ্ছে আমি দুইশো বিশ টাকার বীজ লাগাইয়া আমি দেখতেছি এখানে প্রায় পনেরো বিশ হাজার টাকার লাউ আমি বিক্রয় করতে পারবো।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জি জি, হ্যাঁ
এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে লাউ লাউ রোপণটাই আমার বেশি ভালো মনে হয়।
বুঝছি। মানে আপনি একে মোটামুটি আপনার আলুর এই ক্ষেতটাও অনেক ভালো হয়েছে, তারপরে আবার লাউয়ের গাছের মাশাল্লাহ চেহারাও অনেক ভালো। অলরেডি আপনার এই জমিটা কত শতক?
এটা বারো শতাংশ।
বারো শতাংশ একটা জমি। দেখুন আপনারা এই কৃষক ভাইয়ের মুখ থেকেই শুনতে পারলেন, অনলি বারো শতাংশ একটা জমিতে দেখুন কত সুন্দর লাউয়ের এই গাছ হয়েছে। আসলেই আমরা আরও কিছু আপনার থেকে তথ্য নিতে চাই যে আপনি আরও অন্য কৃষক ভাইয়েরা জানে এইভাবে এই ফসলটা রোপণ করতে পারে, চাষাবাদ করে, সেই বিষয়ে আপনাদেরকে উদ্বৃত্ত করব। চলুন আরও শুনে নিই এই লাউ কত মানে কত দূর পর পর রোপণ করতে হয় আর কি। বেলজার বেলজার ভাই, তাহলে আমাদের এই লাউয়ের আলুর জমিতে যে লাউ লাগাইছেন আপনি, এটা এই লাউটা কত দূর পর পর আসলে রোপণ করতে হয় স্কোয়ার চতুর্দিকে?
জি বলেন। স্কয়ার আসলে আমি এদিকে দিচ্ছি সাত ফিট, এদিকে দিচ্ছি হলো দশ ফিট, মানে লম্বায় সাত ফিট, দীর্ঘ হলে দশ ফিট।
হ্যাঁ জি, দশ ফিট,
সাত ফিট দশ ফিট পর পর দিছি। এটা আমার একটু ঘনই হচ্ছে দেওয়া, আর
বুঝছি বুঝছি। মানে লম্বায় হলো যে সাত ফিট আর হলো যে, ও বুঝছি বুঝছি, মানে দৈর্ঘ্য প্রস্থ সাত ফিট আর দশ ফিট।
সাত ফিট, প্রস্থ হলে দশ ফিট, দশ ফিট।
যাই হোক, আপনারা শুনে নিলেন, দেখেন কত সুন্দর আসলে লাউ হয়েছে ওনার। আপনাদের আপনারা এইভাবেই এই লাউ চাষাবাদ করে অনেক লাভবান হওয়া সম্ভব। দেখুন এখন আমাদের আসলে এখন লাউয়ের কেজি কত? আসলে আমরা তো আমরা তো আগের আগের সময়ে আমরা লাউ কিনছি পিস ভাও, কিন্তু এখন আমাদের বর্তমান যে বাজার, আমরা এখন কেজি ভাইয়ে লাউ কিনতে হয়। আসলে এই আপনার টোটাল এই জমিতে কত পিস গাছ রয়েছে এখন?
এই জমিতে আমার বর্তমানে গাছ আছে নব্বই পিস, নব্বই পিস গাছ আছে।
নব্বই পিস, মানে একশো বিশ টাকায় নব্বই পিস গাছ।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কত, মানে এমনি একটা আপনার সম্ভাব্য একটা আইডিয়া কতটি লাভ হতে পারে?
তা ধরেন চারশো পিস লাউ হবে, চারশো
চারশো পিস, মানে নব্বই পিস গাছ চারশো পিস লাউ হবে, এর
গাছ থেকে চারশো পিস লাউ হবে। আর এক একটা লাউয়ের ওজন আসবে পাঁচ থেকে সাত কেজি।
পাঁচ থেকে সাত কেজি মোটামুটি। এটা এটা কি জাতের লাউ?
এটা হাইব্রিড জাতের লাউ,
হাইব্রিড জাতের লাউ। ও বুঝছো, মানে হাইব্রিড বড় জাতের লাউ এটা নাকি?
বড় জাতের।
আচ্ছা, যাই হোক, দেখুন আপনারা চাইলেই এভাবে চাষাবাদ করে আপনার জীবনমান উন্নত করতে পারবেন। আর স্মার্ট কৃষিতে স্মার্ট কৃষক উদ্যোক্তায় আসলে এরকম ফসল ফলানো সম্ভব হয়। আসলে স্মার্ট না হলে এই ফলনগুলো ফলানো সম্ভব হয় না আর কি। দেখুন তাহলে আমাদের এই বিলজার ভাই কত সুন্দর ফসল ফলাইছে আর কি। যাই হোক, সব মিলিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিলজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।